হ্যাঁ, CREATIVE FARMING থেকে আমাকে নির্মল দাদা আমাকে মানে গাইড করেছে। তো আমি আমার কিছু 12 কাঠা জমিতে প্রায় কিছু ফাঙ্গাস লেগেছিল, তো আমাকে ফাঙ্গিসাইড বিষ হিসাবে দিতে বলেছিল নেটিভো, অ্যামিস্টার টপ, গ্লাইটক্স, হ্যাঁ, তারপর কাসুগামাইসিন। তো এই চারটে বিষ একসঙ্গে স্প্রে করে দেওয়ার পর আবার গাছের উন্নতি হয়েছে। গাছের যে 10 ফাঙ্গি।
দেখুন দাদা, এই যে জমিটা, এটা অন্য জমি। তো এই বাড়ি এটা হচ্ছে 12 কাঠা, এই 5 কেজি ডিওপি সার মেরেছিলাম। তো 5 কেজি ডিওপি সার মারার পর থেকে দেখেন এরকম অবস্থা, মানে পুরো ভুঁই হয়নি, শুধু এই একটা কেয়ার, এই কেয়ারটা এরকম হয়েছে, একটা যেটা কেয়ার সেটাই। তো এটাই এবার।
কৃষক বন্ধুগণ, আজকে একটি ইমার্জেন্সি আপডেট দেওয়ার জন্যই একদম আউটডোর নয় ইনডোর থেকে ভিডিওটি করছি। গত 3-4 দিন ধরে আবার নতুন করে গাছের ফাঙ্গাসের প্রবলেম শুরু হয়েছে। নদিয়া থেকে বেশ কয়েকটি কৃষকের ফোন এসেছে। তো আমি তাদের সঙ্গে কথোপকথনে বুঝতে পেরেছি যে ওনারা বলছেন যে কোনো গ্লাইসেল প্রয়োগ করেননি, অথচ ওনাদের জমিতে ফাঙ্গাসের প্রবলেম হয়ে গেছে, মানে একরকম মরক মানে রোগ লেগে গেছে। তো এর আগে আমি কিন্তু মানে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে কিন্তু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলেছিলাম যে কোন ফাঙ্গিসাইড কিভাবে দিলে আপনাদের কাজ হবে। এইবারে যে সমস্ত কৃষক বন্ধুগণ খুব ধৈর্য ধরে দেখেছেন বা বুঝেছেন, তাদের কিন্তু সেরকমভাবে প্রবলেম হয়নি। প্রবলেম হলেও তাদের অনেকটা মানে রিকভারির জায়গায় আছে। তো একজন কৃষক বন্ধু মানে খুবই আগ্রহী একজন মানুষ, ভদ্র মানুষ, আমি ওনার ভিডিওগুলোকে ট্যাগ করে দিচ্ছি বা উনি আমাকে হোয়াটসঅ্যাপে অডিও করে পাঠিয়েছিলেন, সেগুলোকে আমি ট্যাগ করে দিচ্ছি। ওনার কথাগুলো শুনুন, মানে আমি কি পরামর্শ দিয়েছিলাম আর ওনার সত্যি কি উপকার কোনো হয়েছে। তো মানে তারপরেও আমি যখন বীজগুলো বলে দিচ্ছি, কৃষক বন্ধুগণ দেওয়ার আগে শতবার ভাবছেন যে দাদার এই বীজটা দিলে কাজ হবে কিনা। অনেক জায়গায় দোকানদার বলছে যে এরকমভাবে দিলে হয়তো কাজ হতেও পারে, নাও হতে পারে, বা পাশের কোনো কৃষককে জিজ্ঞাসা করছেন যে, তারপর আমাকে ফোন করছেন। যদি আমার উপর ডাউট থাকে আপনাদের যে না দাদার কোনো অভিজ্ঞতা নেই বা এই ব্যাপারে উনি ভাট বকছেন, তাহলে আমাকে ফোন করবেন না প্লিজ, ঠিক আছে? আপনাদের আমি যেটা বলছি মোটামুটি আমার কিন্তু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। আমি কৃষি নিয়ে পড়াশোনা করিনি, আর হয় না, তো অভিজ্ঞতা প্লাস আপনি যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে আপনি গুগলে সার্চ করলে কোনটা কি কাজ হতে পারে আর আপনার অভিজ্ঞতা, এগুলো কাজে লাগে। তো এই যে কৃষক বন্ধু কি বলতে চাইছে, আপনারা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখলে আপনাদেরই উপকার হবে।
আর ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন্যান্য কৃষক বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ।
এই চারটে বিষ আজকে দোকান থেকে নিলাম, হ্যাঁ, তো বিষের তো প্রচুর দাম, আমার 1000 টাকা লেগে গেল, তো 980 টাকা লাগলো চারটে ফাঙ্গিসাইড বিষে। নেটিভো আছে, গ্লাইটক্স আছে, কাসাগোমাইসিন, আর আপনার অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপটার দাম নিল 500 টাকা। হ্যাঁ, CREATIVE FARMING থেকে আমাকে নির্মল দাদা আমাকে মানে গাইড করেছে। তো আমি আমার কিছু 12 কাঠা জমিতে প্রায় কিছু ফাঙ্গাস লেগেছিল, তো আমাকে ফাঙ্গিসাইড বিষ হিসাবে দিতে বলেছিল নেটিভো, অ্যামিস্টার টপ, গ্লাইটক্স, হ্যাঁ, তারপর কাসুগামাইসিন। তো এই চারটে বিষ একসঙ্গে স্প্রে করে দেওয়ার পর আবার গাছের উন্নতি হয়েছে। গাছের যে ফাঙ্গিসাইড যেটা ছিল সেটা কমে গেছে, বাড়েনি, যেগুলো মানে লেগেছে সেগুলো সে অবধি আর গাছ ভুঁই ঠিক আছে। তো আমার দাদা রুখে গেছে। তো আপনারা দাদার কথা শুনুন, পরামর্শ মতো কাজ করুন, সমস্যা নেই, দাদার পরামর্শ একদম সঠিক। তো আমার একানি প্রায় <coughs> 1.5 বিঘা মতো ভালো আছে। তো তারপর আর একটা যে ইকোম্যাক্স জি যে একটা জৈব দানা সার যেটা, ওটা আমি দিয়েছিলাম, ওটা তো ভালো কাজ করেছে। হ্যাঁ, তো দাদার পরামর্শ মতো কাজ করুন, সমস্যা নেই, ঠিক আছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আর এখান থেকে আপনার সার দিতে যাবেন না, রাসায়নিক সার এত মানে এত আপনার কি বলবো, এত কাজ। বললেন দাদা আজ আমি যে দোকান থেকে বিষ নিই, মানে আপনি যে বিষের নামগুলো বলেন, তো যে দোকান থেকে নিই সে দোকানটা আমাকে ফলো করেছে। আর আমার একানি মানে আমাদের আশেপাশে দোকান আবার চিনে, তো আমাদের একানি ভালো আছে, তো সে আমাদের রবটা হয়েছে যে একানি ভালো আছে, তো আমাকে ফলো করেছে। তো আমাকে বলছে যে তুমি যে সব ভালো ভালো ব্র্যান্ডেড বিষের দাম বলছো, টাটা প্রোডাক্ট, ভালো ভালো বিষের নাম বলছো, তুমি জানলে কি হয়ে যাচ্ছ, তোমার এই অভিজ্ঞতা হলো কি হয়ে যাচ্ছে? হ্যাঁ, তো আমাকে আজকে বিষ আনতে যা বলছে, আরে তোমার তো কালেজা কম না গো, এত টাকা দিয়ে বিষ লিছো, চারটে ফাঙ্গিসাইড দিছো, চারটে ফাঙ্গিসাইড দিবা, তাও আবার এত দামি দামি বিষ, বাস রে, তাই বলছে, অবাক, মানে দোকানদার অবাক, চারটে ফাঙ্গিসাইড চারটে বিষ, তাই বলছে। আমি বললাম যে এটা দিচ্ছি, মানে একানি গাছ ভালো হবে সেই জন্যই দিচ্ছি। তো কে বললো তাই বলছে। হ্যাঁ, আমি মানে এক কথায় বললাম, আপনার চ্যানেল নাম বললাম, ইউটিউব থেকে বের করে দিলাম, হয়তো আপনাকে ফলো করতে পারে।